তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আজকে মাটি করছি। তো তোমরা দেখতে পাচ্ছ এভাবে মাটি করতে হয়। কে কে পারবে করতে আমাকে অবশ্যই বলবে। দম চাই, এটা করার জন্য দম চাই, সে দমটা আমার মধ্যে আছে। হ্যাঁ। তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ I am Raj, আজকে মাটি করছি, দেখতে পাচ্ছ? এই কাজটা করার জন্য দমের প্রয়োজন, দেখতে পাচ্ছ? দেখা। তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ কুড়ছি, বাথরুম হচ্ছে আমাদের নতুন। 10 ফুট করে দিলাম, 10 ফুট। সব থেকে হার্ড কাজ হচ্ছে এটা, হার্ড ওয়ার্ক সব থেকে। দেখতে পাচ্ছ তোমাদের রায় স্যার এই কাজটা করছে আজকে। কোনো কাজ ছোট নয়, ঠিক আছে, সব কাজকে গুরুত্ব দিতে হয়। আমি সব কাজেই করি, ঠিক আছে, teaching, singing, A to Z সব। থকে যাচ্ছি, but I will try my best.